ফ- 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 ফোন কর।
করব?
হ্যাঁ কর।
ভয় লাগছে, আমাদের কিছু হবে না তো?
কোনো ভয় নেই, তুই ফোন কর।
কি হয়েছে বলে ফেলো।
কেমন আছো?
তুমি কি কাজের সময় আমার সাথে ইয়ার্কি মারছো? পাশের ঘর থেকে ফোন করে বলছো কেমন আছি?
না না, আমি আর দিদি একটু বাইরে এসেছি,
কি করতে গেছো আর কখন আসবা?
কিছুক্ষণ পরেই যাচ্ছি।
তাড়াতাড়ি আসো, অনেক কাজ পড়ে আছে।
এই আসল কথাটা বল।
মা, আপনার কাছে দেশলাই আছে?
কেন, আমি কি বিড়ি খাই?
আরে দেখো না কোথাও আছে নাকি।
রান্নাঘরে আছে, দাঁড়াও। হ্যাঁ পেয়েছি, কিন্তু দেশলাই দিয়ে কি হবে?
একটা কাঠি জ্বালাও।
জ্বালিয়েছি।
হ্যাঁ জ্বালিয়েছো? ভালো করে জ্বলছে তো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, ভালো করেই জ্বলছে।
কিরে, তুই যে বললি গ্যাস লিক করছে।
কি জানি, ভুল গন্ধ শুকলাম মনে হয়। চল বাড়ি চল।